ঘর বাইরে আড়াইজন মানুষ, তার মধ্যে যদি একজন অসুস্থ থাকে তাহলে কি আর রান্নাবান্না হয়? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সকালবেলা উঠেই আমার কর্তামশাই চলে গিয়েছে বাজারে, আর বাজার থেকে বেশ সুন্দর সুন্দর কিছু কচুরলতি আর কয়েকটা করলা নিয়ে এসেছে, যেগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু এগুলো রান্না কতটা করতে পারবো জানি না, কারণ আজকে রান্নার মেনু যখনই আমি ঠিক করব তখনই আমার বাবাই বলতেছে সে মূলো দিয়ে ডাল খাবে। পরশুদিনকে আমাদের কিছু শাক নিয়ে এসেছিল, তার সাথেই মূলাগুলো ছিল, তো সেখান থেকে দুটো আমি ছুলে নিলাম, এটা দিয়ে ডাল করে নেবো। আর বাদ বাকি যে সবজিগুলো আছে সেগুলো এবার ধীরে ধীরে কেটে নেব। এখানে আমি একটু মিষ্টি কুমড়া নিয়েছি, মিষ্টি কুমড়াটা কেটে তার সাথে লাউ শাক দিয়ে দেবো। লাউ শাকগুলো আমার গাছেরই, তো দুই তিন দিন হয়ে গিয়েছে অলরেডি, এখন এটা খেয়ে ফেলতে হবে, না হলে টাটকা তো নেই, আরও শুকিয়ে যাবে। এবার আমি কুমড়োগুলোকে খুব সুন্দর ছোট ছোট করে কেটে তারপরে ভাবলাম লাউ শাকটা কেটেই মিশিয়ে দিই, না হলে আবার চার পদ হয়ে যাবে, সেটা করতে করতে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো এখানে কুমড়োগুলোকে আমি খুব সুন্দরভাবে কুচিয়ে নিচ্ছি, আর কুমড়োটা এত সুন্দর ছিল যে বলার বাইরে, অসম্ভব রকম মিষ্টি ছিল আর খেতেও দারুণ ছিল। এবারে লাউ শাকগুলোকে কেটে নিচ্ছি। দেখুন লাউ শাকগুলো দু তিন দিন হয়ে গেছে, তারপরেও কিন্তু মনে হচ্ছে বেশ সুন্দর টাটকা আছে, নিজের গাছের শাক, কোনো রকম সার ছাড়া, একদমই অর্গানিক। আমি তরকারির যে খোসাগুলো বাঁচে সেইটা দিয়েই সবজিগুলো বানাই। কুমড়োগুলো কুচি করে নিয়ে আমি এর মধ্যে শাকগুলো ডাটা সমেত সব একবারেই দিচ্ছিলাম, কারণ আজকে আর এটা রান্না করা হবে না, এটা সরাসরি ভাজি করে নেব। তো দেখুন খুব সুন্দর কিন্তু কালারফুল হয়ে গেছে। এবারে সব তরকারি কোটাকাটি সেরে আমি চলে এসেছি রান্নার কাছে। আর বাবাই ঘন ঘন আসছিল যাচ্ছিল আর বলছিল তাকে পপকর্ন ভাজি করে দিতে হবে, অনেক কষ্ট করে থামিয়ে রাখতেছিলাম। তো সব জিনিসপত্রগুলো একসাথে করে নিয়েই এরপরে রান্না চাপিয়ে দিলাম। তেল গরম দিয়ে দিয়েছি, সরিষা ফোড়ন দিয়ে দিলাম। আসলে এত কিছু করার মানে হচ্ছে আজকে দুই তিন দিন যাবত আমার হাজব্যান্ডের ভীষণই শরীর খারাপ, সে জ্বর থেকে উঠেই কিছু খেতে পারছে না। তো ভাবলাম তিন থেকে চার পদ হলে অন্তত যা হোক কিছু দিয়ে একটু একটু করে খাবে। এখানে আমি কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচামরিচটা আমি বেটে নিয়েছি, কারণ শাকের মধ্যে কাঁচামরিচ দিলে বেটে দিলে খুব ভালো হয়, শাকের সাথে সেটা খুব সুন্দরভাবে মিশে যায়, এতে করে এক্সট্রা করে আর বাছার প্রয়োজন পড়ে না, যেহেতু আমার বাচ্চা আছে। এবারে খুব সুন্দরভাবে আমি এখানে উপর থেকে লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া দিব। এখানে আমি আর কোনো রিচ মশলা ব্যবহার করছি না, প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে এরকম হালকা পাতলা খাবার কিন্তু কোনো জুড়িয়েই নেই। বেশ কিছুদিন যাবত এরকমই হালকা পাতলা রান্নাই করা হচ্ছে আমার, কারণ প্রচণ্ড গরমে আর কিছুই মন চাইছে না, রান্নাঘরেও বেশিক্ষণ থাকতে ইচ্ছে করতেছে না। আর আমার রান্নাঘরের এমন একটা বিষয় যে বাইরে যে জানালাটা আছে সাইডে, এটা খোলা থাকলে আমি চুলাই অন করতে পারি না, দম করে নিভে যাচ্ছে, এ কারণে চুলাটাও বন্ধ করে দিতে হচ্ছে। এদিকে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, সাথে সামান্য একটু পেঁয়াজ আর দুই কোয়া মতো রসুন দিয়ে দিলাম, কারণ এভাবে ডাল সেদ্ধ করলে আমার মনে হয় ডালটা রান্না করার পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমার গ্যাসের দিকে একটু খেয়াল করলে দেখবেন একটুখানি জানলা খুলে দিলেই এমনভাবে হাওয়া ঢুকতেছে যে চুলাটা বন্ধ হয়ে যাচ্ছে। তো প্রেশার কুকারে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, এদিকে আমার শাক আর কুমড়ো ভাজিটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। একদমই এক ফোঁটা জল ছাড়া শুকনো ঘ্যাটের মতন করে তরকারিটা করে নিলাম। দেখুন অসম্ভব সুন্দর লাগছে তাই না, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবারে এই সাইডে আমি একটুখানি নিম আর বেগুন, অর্থাৎ করলা আর বেগুন ভাজি করব। নিমটা নিম পাতা যেহেতু নেই, তো এখানে সামান্য একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি। তার মধ্যেই দিয়ে দিলাম আমি করলা আর বেগুনটা কুচি করে। বেগুনটা আমার উপরে ছাদে হয়েছিল, তো দুইটা ছিল, একটা খাওয়া হয়ে গিয়েছে, বাদ বাকি একটা ছিল সেটাই দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভাজি করে নিব। ভেবেছিলাম আমি একাই খাবো দুপুরে আর রাতে, কারণ এই গরমে করলা ছাড়া আমার অন্য কিছুই খেতে ভালো লাগছে না। বাট খেতে বসে দেখলাম আমার কর্তামশাই সে অর্ধেকই নিয়ে নিল, আমি আর কিছুই বললাম না, খেয়ে উঠলো। যেহেতু জ্বর মানুষ, হয়তো মুখে এটা ভালো লাগছে। এদিকে সাইডে আমি কড়াই গরম করে তার মধ্যে একটুখানি পপকর্ন দিয়ে দিলাম ওর জন্য, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো যেহেতু লোহার কড়াই, এটা কিন্তু মিনিট দুই পরে আমি চুলাটা বন্ধ করে দেবো আর এর মধ্যে অটোমেটিক ফুটবে। আমি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন কি সুন্দরভাবে ফুটছে। এটা যে ওই যে গতদিন মেলায় গিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম, যারা আপনারা ভিডিওটা দেখেননি তারা দেখে আসতে পারেন। খুব সুন্দর একটা ভিডিও ছিল আর মেলাটাও দারুণ। দেখুন আমি মনে করছিলাম যে হয়তো ফোটা হয়ে গেছে, কিন্তু না, আমি যখন ঢাকনাটা খুললাম এটা পড়ে যাচ্ছিল। তো এরপরে আবার তাড়াতাড়ি করে আমি ঢাকনাটা আটকে দিয়েছিলাম। দেখুন চারিদিকে ছিটে যাচ্ছিল, মাত্র দু একটা ফুটেনি, বাদ বাকি সবগুলোই ফুটেছিল। দোকানদার কাকাও বলে দিয়েছিল যে খুব সুন্দরভাবে ফুটবে, দেখে নিও। তো সেটাই হলো। যেহেতু লোহার কড়াই, আমি প্রথমবার ধরতে গিয়ে কিন্তু হাত দিয়ে পড়েই যাচ্ছিল, কারণ এটা প্রচণ্ড গরম ছিল। ছোট্ট একটা কড়াই, এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বাবা কিনে দিয়েছিল। এটা একশো ষাট টাকা মতো নিয়েছিল দামটা। তো দেখো কত সুন্দরভাবে ফুটে গেছে পপকর্নগুলো। এবারে এটা বাবাকে দেওয়ার পালা, যেহেতু সে অনেকবারই এখানে ঘুরলে দিচ্ছিল, তো ওকে দিয়ে আসলাম। পেয়ে তো ভীষণ খুশি। তবে যেটা ক্ষতি হলো সেটা হচ্ছে এটা পেয়ে আর তরমুজটা খেলো না, তরমুজটা রেখে দিল। বাবাই তো এটা পেয়ে ভীষণ খুশি, কারণ বাইরে থেকে যখনই আসা হয় প্রায় সময় ওই একটা জিনিসের বায়না করে না, চিপস চকলেট কিছুই না, শুধুমাত্র পপকর্ন সে খেতে চায়। দেখুন আনন্দের চোটে একেবারে পা নাড়ে নাড়ে খাচ্ছে। এদিকে তার পছন্দের মূলোর ডাল চাপিয়ে দিলাম, মূলোগুলো দিয়ে দিলাম। এরপরে ফোড়নটা দিয়ে দিব। আমি আর বাদ বাকি বেশি লম্বা করছি না ভিডিওটা, কারণ অলরেডি অনেকটুকু হয়ে গিয়েছে। ফোড়ন দিয়ে দিলাম, পাশে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।